খাওয়া দাওয়ার শেষ পাতে সামান্য একটুখানি চাটনি হলে মন্দ হয় না, বরং খাওয়ার তৃপ্তিটা অনেক গুণ বেড়ে যায়। আর ওয়েদার চেঞ্জের এই সময়ে আমাদের মধ্যে অনেকেরই খাওয়ার রুচি একদমই চলে যায়। সেক্ষেত্রে শেষ পাতে সামান্য একটু চাটনি খাওয়ার টেস্ট বদল করে শুধু তাই নয়, খাওয়ার রুচিটাকেও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আপনাদের স্বাগত সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমসত্ত্বের চাটনির একটি খুব সহজ রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের রেসিপিটাকে শুরু করে দিই। এখানে এক বাটি আমসত্ত্বকে কিউব আকারে কেটে নিয়েছি। খেজুর নিয়েছি এক বাটি, যার ভেতরকার বীজটাকে ছাড়িয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কিশমিশ, কালো কিশমিশ আর কাজু বাদাম। নিয়েছি সামান্য একটুখানি আদা কুচি আর গার্নিশিংয়ের জন্য সামান্য একটুখানি বেদানা। প্রথমেই এখানে যে খেজুরটাকে নিয়েছিলাম সেই খেজুরটা আর আমসত্ত্বটাকে গরম জলের মধ্যে চুবিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। কড়াই গরম করে এর মধ্যে প্রথমে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু বাদামটাকে আগে দেব। সামান্য ভাজা ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে বাকি যে কিশমিশ দুটো নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব, কারণ কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে ওঠে, তাই কাজু বাদামটা আগে একটু ভেজে নিতে হবে। এইবার এগুলোকে তুলে রেখে দেব। কড়াইয়ের মধ্যে আর তেল দেব না, ওই তেলের মধ্যেই 1 টেবিল চামচ মতো আদা দিয়ে ভালোভাবে আদা কুচিটাকে ভেজে নিতে হবে। আদাটা ভাজা হয়ে গেলেই এবার এখানে দিয়ে দেব 2 কাপ জল। এরপর ঢেকে জলটাকে মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ধরে জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে 1 বাটি চিনি দিয়ে দেব। আপনারা এখানে চিনির বদলে গুড়ও কিন্তু ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার পরে জলটাকে আবার খুব ভালোভাবে মিনিট 3-4 ফুটিয়ে নিতে হবে। জলটা যত ভালো ফুটবে তত কিন্তু চাটনির টেস্ট বাড়বে।
জলটা ফুটে যখন কিছুটা কমে আসবে তখন এর মধ্যে খেজুর আর আমসত্ত্ব যেটাকে গরম জলে চুবিয়ে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব। গরম জলে একটুক্ষণ চুবিয়ে রাখার জন্য খেজুর আর আমসত্ত্বের মধ্যে যদি কোনো নোংরা লেগে থাকে সেটাও কিন্তু খুব সহজেই ওখান থেকে সরে যাবে। এরপর এগুলো দেওয়ার পরে আবার ভালোভাবে মিনিট পাঁচেক ফুটিয়ে নিতে হবে। এই সময়ই এর মধ্যে ভেজে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকেও দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই কিন্তু চাটনিটা একদম কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন চাটনিটা আগের তুলনায় অনেক বেশি ঘন হয়ে গেছে এবং এটা কিন্তু কমেও এসেছে অনেকটাই। এই চাটনি বানানো ভীষণ সহজ, কিন্তু এখানে বিশেষ ব্যাপারটাই হচ্ছে জলটাকে ভালোভাবে ফুটাতে হবে, কারণ এর মধ্যে বাইরে থেকে কোনো ধরনের ভাজা মশলা বা অন্য কিছুই আমি ব্যবহার করছি না। চাটনিটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দেব। এই পাতিলেবুর রসটা চাটনির টেস্টকে একটা অন্য লেভেলে নিয়ে চলে যাবে। আমি সাজেস্ট করব আপনারা যদি এই চাটনির রেসিপিটিকে ফলো করেন তাহলে অবশ্যই এখানে লেবুর রস দেবেন। লেবুর রসের গন্ধ আর লেবুর টেস্টটা সত্যিই এই চাটনির টেস্টকে একটা অন্য মাত্রা দেয়। গ্যাসের ফ্লেমটা অফ করে ভালোভাবে সবগুলোকে নেড়ে নিয়ে এবার ঢেকে রেখে দেব আরও 5 থেকে 10 মিনিটের জন্য। এখানে বলে রাখি, 5-6 মিনিট ফোটানোর জন্য আমসত্ত্বটা কিন্তু একদম গলে যাবে আর আপনার চাটনির কালার আমসত্ত্বের কালারের মতনই হয়ে যাবে। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে এখন আমসত্ত্বের এই চাটনিটাকে বেড়ে নেব। চাটনিটা যত ঠান্ডা হবে আগের তুলনায় দেখবেন অনেকটাই বেশি ঘন হয়ে গেছে। এইবার চাটনিটাকে সাজিয়ে নেব নিজের মন মতন করে। আমি এখানে ওপর থেকে কিছু বেদানার দানা দিয়ে দিয়েছি, আর দিয়েছি আরও কিছু আমসত্ত্বকে ছোট ছোট টুকরো করে কেটে। এর ফলে এই চাটনির মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো যেমন আপনার দাঁতে লাগবে, ঠিক সেই রকমই আমসত্ত্বের আলাদা করে টেস্টও কিন্তু আপনি পাবেন। চটজলদি এই আমসত্ত্বের চাটনিটা তৈরি হয়ে যায় আর স্বাদ হয় অসাধারণ। ওয়েদার চেঞ্জের সময় এইভাবে আমসত্ত্বের চাটনি বানিয়ে রাখুন। 10 থেকে 15 দিন ফ্রিজে রেখে দিলে এটা একদম ঠিক থাকবে, এর টেস্ট একটুও চেঞ্জ হবে না।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর রেসিপিটি বানিয়ে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।